আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakura Zaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস বুলেটিন নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও জাতীয় দলের পেসার তানজিম হাসান সাকিব ডাকসু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। একই সঙ্গে এশিয়া কাপের প্রাথমিক দলেও জায়গা পেয়ে মাঠ ও শিক্ষা জীবনে সমানভাবে আলোচনায় রয়েছেন তিনি। নারায়ণগঞ্জের ভুইগড়ে আন্তর্জাতিক মানের দাবার ভেন্যু ও ডরমেটরি উদ্বোধন করেছে পন পাওয়ার চেস ক্লাব, যেখানে স্বল্প খরচে দেশি বিদেশি দাবাড়ুরা উন্নত মানের প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। আগামী নয় আগস্ট অনুষ্ঠিত বিসিবির পরিচালনা পর্ষদের সভায় বিপিএল ও জাতীয় দল নিয়ে আলোচনা হবে, যেখানে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ভার্চুয়ালি অংশ নেবেন বলে জানান তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটারদের মাসিক বেতন তিন ক্যাটাগরিতে পাঁচ হাজার টাকা করে বাড়িয়েছে বিসিবি, যা কার্যকর হবে আগামী বছর থেকে। এছাড়া ঘরোয়া টি টোয়েন্টিতে ম্যাচ ফি বিশ হাজার থেকে বাড়িয়ে চল্লিশ হাজার টাকা করার প্রস্তাব দিয়েছে বিসিবি। বিশ্রামের জন্য সিনসিনাটি ওপেন টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করেছেন সার্বিয়ান টেনিস তারকা নোভাক জকোভিচ। উইম্বলডনের পর আর কোনো ম্যাচ খেলেননি তিনি, তবে এখন তিনি ইউএস ওপেনের প্রস্তুতিতে মনোযোগ দিচ্ছেন। জার্মানির বিশ্বকাপ জয়ী ফুটবলার ফ্রাঙ্ক মিল হৃদরোগে মারা গেছেন। বরুসিয়া ডর্টমুন্ডের হয়ে ডিএফবি পোকাল জয় এবং দুই শতাধিক গোল করে সফল ক্যারিয়ার গড়েছিলেন তিনি। আগামী উনিশ অক্টোবর কাজাখস্তানে শুরু হচ্ছে chess Olympiad for peoples with disabilities এর দ্বিতীয় আসর, যেখানে বাংলাদেশ সহ সর্বমোট চৌত্রিশটি দল অংশ নেবে। রুবেন দিয়াসের সাথে নতুন দীর্ঘমেয়াদী চুক্তির জন্য আলোচনা করছে ম্যানচেস্টার সিটি। বর্তমানে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তার চুক্তি রয়েছে, তবে আরও দীর্ঘমেয়াদের জন্য তাকে রাখতে চুক্তি নবায়ন করছে ক্লাবটি। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান টিম ডেভিডকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের পঞ্চম ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে অশোভন আচরণের জন্য আইসিসি টেন পার্সেন্ট জরিমানা ও ডিমেরিট পয়েন্ট দিয়েছে। আইসিসি আচরণবিধির দুই দশমিক আট ধারা লঙ্ঘন করায় এ শাস্তি পান তিনি। পর্তুগিজ ক্লাব পোর্তো এক মাসের মধ্যে তাদের তিন সাবেক ফুটবলারের মৃত্যুতে শোকাহত। গত জুলাইয়ে সড়ক দুর্ঘটনায় মারা যান দিয়েগো জোতা ও তার ভাই আন্দ্রে সিলভা। আর এবার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান ক্লাবের কিংবদন্তি অধিনায়ক জর্জ কস্তা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।